Oh no!
এই দড়ি পার। পাখি ধরতে পারলে একবার জড়াবে আমাদেরকে।
ওই যা হইলো বরে গেলা ফুল না খসতে সব ঢেলাতে লেগেছে। ছেলে পিলের লেগে বর গেলা হইলো না। দেখি ছেলে পিলের মা আছে কিনা। এই খাদা খাকের বিটিরা, এই তোর বাপ গাছ লাগিয়ে থুইছে, আমার গাছের দিকে তোদের চোখ পড়ে, আর দুনিয়াতে কোনো গাছ নাই। এই গাছে কি আছে? ফুল না থেকে ঢেলাতে লেগেছিস, অন্য বাড়ি দেখতে পাইস নিয়ে তোর বাপ মা মরিয়ে ধ্বংস হয়ে গেছে, যে আমার কাছে বর গেলা খাস। হ্যাঁ, তোদের মরণ দাম কিছু না। এই হাট, এই হাট, এই হাট, আমার গাছে বর গেলা সব খাবি। হ্যাঁ, তোদের কিছু দেখতে পাই না। এই হাট,
তুই আমাকে মারলি, তাহলে আমার আব্বাকে ডেকে আসছি।
যা তোর আব্বাকে ডেকে দিয়ে গা। আজকাল আর একজনে কিছু ডালপালা কিছু খাইনি গো। হ্যাঁ, এত বড় শয়তান ছেলে পিলে সব।
ওই ছকিনা ভাবি আমাকে মারলো, তুই বল মেরেছি তার লেগে।
দাঁড়া, কাঁদিস না, দাঁড়া, কাঁদিস না। কোন মাগিরে আম ছেলেকে হাত দিয়েছে?
ওই ছকিনা ভাবি।
দাঁড়া, মাগি গাছকে আধ আধা টাকা ছেড়ে দেবো। চ আপনি আমার মাগি দেখছি, চ
আব্বা তুমি লাঠি লাও, আজ তোকে দিব।
চ দে দে দে,
আব্বা, ওই দেখো ছকিনা ভাবি, ওকে আধা ঘন্টা করে ছেঁচবো।
চ চ চ চ। সকিনা ভাবি, সকিনা ভাবি, আমার ছেলেকে তুমি ছেলেকে মেরেছো, ও চারটে বোর পেয়েছে বলে তুমি আমার ছেলেকে মেরেছো না?
কেডা রে?
হ্যাঁ,
মারবো না তো ছেলে পেলেকে ধূপ দেবো। ওই যে গাছের পর গেলা দেখ কিভাবে খেয়েছে। আমার ছেলে পেলিয়ে লোকের কাছে যায় তখন মারে না। হ্যাঁ,
শুনো শুনো ভাবি, মেয়ে ছেলে বিলে গায়ে হাত দুনো না, না কিন্তু মেয়ে ঠ্যাং ভেঙে দিত আমি। হ্যাঁ, আমার ছেলেকে হাত দেওয়া বুঝতে পারছো তো?
কি বললি তুই আমার গায়ে হাত দিবি? তুই আমার গায়ে হাত দিয়ে দেখ, আমার ভাতার কোনোদিন হাত দেয় না আমার গায়ে, আর তুই মারবি?
হাত দেবো।
আমার একা পেয়েছিস বলে ওই যে থাম।
শুন, তোদেরকে বলেছি যে বারো ভাতারির গাছে বোর পারবি না, পারবি না, তার সাথে পারছিস? হ্যাঁ, পাশা ঘোরা ঘোরা ঘোরা, এই ঘোরা।
এই রিন্টিয়া শুন, তুই কি বললি? আমি বারো ভাতারি, আর তোর বউ মনে হয় এই ধোয়া তুলসীর পাতা নাকি?
হ্যাঁ, পাতা ধরেছে, পাতা।
হ্যাঁ, সেদিন তো এই পাতা ভিয়ে ধরা পড়েছিল, আবার কি বলছিস আমার মুখে? হ্যাঁ, তোর বইয়ের কথা শুনি না, হ্যাঁ জানি না, তোর ছেলের কথা জানি না।
দাঁড়া আসছি, দাঁড়া দাঁড়া আসছি, এক ছেলে দাঁড়া দাঁড়া আসছি, দাঁড়া।
তুই যা, আমার ছিঁড়ে লিস যা। মিনসেকে কতবার বলবো যে শাক রাখবো, দুটা আটা মাটা নিয়ে এসো গো, ডাইলের ফাটা পড়ে আছে। হ্যাঁ, ঘরে দেখি দুটা আটা মাটা আছে কি।
ঘরে কিছুই তো নাই। হ্যাঁ, আর এখনকার বিয়ে টিয়ে করছে ওই ওই পাড়ার আসিতে বলে বিয়ে দিল। বিয়ের আগে কতদিন ঘুরল বাড়িতে, বাড়িতে ভাতা থাকলেও আসতো, না থাকলেও আসতো। সন্ধ্যেবেলার এখন কোনো খবর নাই, যাই দুটি আটা মাটা চাইলে আসি। এখনকার পাড়ার ছোড়া গলা হয়েছে, বিয়ে করবি তো বলবি, বিয়ে করলে বললে হয়তো না। আমার একটা ভালো বহিন আছে, বহিনের সাথে বিয়েটা দিত, কি দরকার ছিল বিদেশি মেয়ে নিয়ে আসা? হ্যাঁ, যত সব আমারই জাল বাড়ি যাইছে আবার ভিতরে ঢোক। ওরে আল্লাহ, এই খেয়ে পড়া ছড়া বউ তো ভালোই পেয়েছে। হারে বহিন, তোর নাম কি?
Angel queen.
ওরে আল্লাহ, নামটা তো খুব ভালো। ওরে আল্লাহ, লাল টুকটুকি রে ছোড়া তো ভালোই বউ পেয়েছে। হ্যাঁ
আসেন বুবু, বসেন।
বসছি, থামো, মাজায় লাগা গো।
বোন, আপনার বাড়ি কোথায়?
আমাকে তুই চিনবি না, তোর ভাতার ভালো চিনে জানিস তো। তোর সাথে বিয়ে না হওয়ার আগে আমার বাড়িতে কতদিন গেছে, ভাতা থাকলেও গেছে, না থাকলেও গেছে। বিয়েটা করলো তো একদিন আমাকে বললো না জানিস। এখনকার ছেলে পিলে মেয়েকে বিশ্বাস আছে, কার সাথে কি করে পালিয়েছে, বিয়েটা খাইতে পারল না। কতদিন ছিল আমার বাড়িতে জানিস, তোর ভাতা না থাকতে। আর তোর ভাতার একদিনের কথা কি বলবো রে বহিন, বললো আমার দোষ হবে, আমার বা গায়ে গন্ধ হয়েছে জানিস তো। তোর ভাতা ওই জুয়ে খেলতো, কার ছাগল চুরি করে আসতো, কার গরু চুরি করে আসতো, আর আমার কাছে গিয়ে ভাবি দুটো পয়সা দেন রে, ভাবি দুটো পয়সা দেন রে, তাই করতে জানিস। কি বলবো তুই বল, তুই তোরা বিয়ে করলি, আমাকে তো একটা বলার কথা কথা তো বলা দরকার ছিল, তা বললো না ওই মিনসে জানিস। এখন হয়তো তুই রাগ করবি না, ভাবির সাথে মানে কোনো গন্ডগোল ছিল তা না জানিস তো, একটা মনে দুঃখ জানিস। কি বলবো হ্যাঁ, ওই যে ওই যে সেদিনকে এই কোন ছুরি হতো ধরা পড়িস জানিস, তা আমি সামলেছি। কি বলবো, তুই থাক হবে, আমার বা গায়ের গন্ধবাসী, যাইস বেড়াতে যাইস হবে।
হবে, যাব।
আজ আসুক মিনসে। মিনসে বললো বিয়ের আগে কোনো মেয়ের সাথে কথা বলেনি, আর এখন শুনতে পাচ্ছি ওই মিনসে কার সাথে ধরা পড়েছিল, কার সাথে ঘুমিয়েছিল, কার সাথে শুয়েছিল। আসুক, আমার নাম অ্যাঞ্জেল কুইন, ভাতারকে তাবে করে নিব রে বহিন।
কিরে আসি পিয়ে, তোর অত ধিয়ারি কেন হয়েছে, এত ধরো তো অহংকার কেন রে, তোর বর কি অহংকার? আরে কুট থেকে ধরে লেসিস হ্যাঁ ওই লেবড়ি বাড়িতে কেন একটা মুখের কথাও বললো না, বসতেও বললো না, জানিস কত কি বললো। তোদের অত অহংকার কেন রে? হ্যাঁ, তোদের অত অহংকার কেন?
কেন ভাবি, কি বলেছে তোমাকে?
কি বলেননি তাই বল। আমি গিয়ে বললু আসিফ নাই, তা বললো যে আসিফ নাই খো। এখন বসতেও তো বলবে দুটো আটা চাইছি বলে আমাকে কত কি বললো। যা তোর বয়ে পানি খেয়ে পা দিয়ে ধূপ দিয়ে পানি খাগা, যা
দাঁড়া ভাবি, আমি বাড়ি যাই, তারপর ওকে দেখছি।
যা দেখা ধূপ দিয়ে পানি খাগা।
এই ছকিনা ভাবিকে কি বলেছিস?
কই, আমি তো কিছুই বলিনি।
শুন, বাড়ির বউ বউর মতন থাকবি, কিছু বলিস নি মানে? ছকিনা ভাবি রাস্তায় কাঁদতে কাঁদতে গেল, আমাকে বললো যে তোর বাড়ি বাড়িতে কেন একদিন বসতে জায়গা দিল না, সেটা আটা চাইতে কেন তা দিল না, আর কিছু বলিস নি মানে? সেটা আটা দিতে পারিস নি?
তাই তো বলি ওর উপরে এত দরদ কেনে তোর? ওর সাথে ভালোবাসা ছিল তোর, তাই তো বলি আমার উপর দরদ না থেকে ওর উপরে অত দরদ কেনে?
কি দুজন বাড়ির বোন হয়তো এত বড় বড় মুখের কথাই দিলে।
দুদিন বিয়ে না হতে হতে আমাকে মারলি, থাম এটা আমি চল নুরি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, যাসনি, শোন, তুই সত্যি ছকিনা ভাবিকে কিছু বলিস নি?
না, আমি কিছু বলিনি ওকে।
তাহলে দেখ দিনি, দুজনের মধ্যে ঝামেলা লাগিয়ে আমাদের সংসারটাকে ভাঙার চেষ্টা করছে। তুই বস, বাড়ির কাজকর্ম সামলা, আমি ভাইকে গিয়ে বলে আসি। হবে রাধা ভাই? হ্যাঁ রাধা ভাই, তোমার বল লেগে কি পাড়ার একটা মেয়ের সামনে থাকতে পারবে না?
বল।
আমার এই দুদিন হলো বিয়ে হওয়া, আর তোমার বউ গিয়ে আমার বউকে সব কি সব লাগান ভাগান করে এসছে।
কেন গেল?
আমি নাকি কার সাথে শুয়ে বেড়াই, গাঁজা মদ খেয়ে বেড়াই, তাস খেলে জুয়ে টাকা, জুয়েতে টাকা হারাই, সব কিছু বলে এসছে। তাহলে আই করলে আমার দুদিনকার বিয়ে আমার বউ টিকবে বলো দিনি তুমি?
এই কি শুনছি রে, পাড়ায় পাড়ায় কি গায়ে বেড়াচ্ছিস তুই?
কি গাইছি? কে বললো গো ওইরকম কথা? কোন মাগে মিনিষের বুকে আমি আড়াই কেজি কালাই ভেজেছি? হ্যাঁ, আমার খেয়ে দিয়ে কাজ নাই, ভাতের পুত্র নাকি ছেলে পিলে আমি কোনো দিকে টাইমই পাই না। আর কে কি বলছে? কি বলেছি তোর বউকে? কি বলে এসছি রে? হ্যাঁ, কি বলে এসছি? হ্যাঁ, কি বলেছি বল, কি বলেছি?
কেন ভাবি তুমি আমার বউকে গিয়ে বলে এসছো যে আমি নাকি গাঁজা মদ খেয়ে বেড়াই, তারপর আমি নাকি পাড়ায় কার সাথে শুয়ে বেড়াই, জুয়েতে টাকা হারি, সংসারে একশো টাকাও দিই নিয়ে, তাহলে আমার দুদিনকার বিয়ে এই করলে আমার বউ টিকবে? তুমি বলো।
কে বললো কথা? কে বললো?
কেন আমার বউ বললো, তুমি বলে গিয়ে বলে এসছো।
কিরে মুখ ঘুরালি কেন তুই? তার মানে সত্যি কথা বলছে না?
এত ঝামেলার মধ্যে না পড়াই ভালো, আমার বাড়ির ঝামেলা তো আমি দেখে নিয়েছি, আমি এবার বাড়ি চলে যাই।
কথা বলছি না?
ভাই তোমরা তোমরা বুঝিলাও, আমি বাড়ি কেন?
কিরে বাড়া বাড়ি থেকে চল হাট।
শোনো, বেশি বেশি ধাক্কা মারো না। যত এই টাকা পয়সা সব আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসে করেছি, বাড়াইলে তুমি বাড়াও, আমি বাড়াবো না। আর হাজার নাঙ্গের কথা বলে দেবে, আর এসে আমাকে ধরে ধরে মারো হবে। আর লোকের বকলা খুব ভালো, আমি কালো বলে আমার কোনো সম্মান নেই।
তুই বাড়িতে, তোর বাড়িতে তুই থাক, আমি চললু বিদেশে।
যা, তোর মতন ভাতারের দরকার না, তোর কালে চার পাঁচটা ধরবো। যা বাড়ি থেকে বাড়ি যা, তোর মতন ভাতারের দরকার নেই। এমন তো রাতে কাজ হয় না, অন্য ভাতা ধরবে।